সো মানে যেই কাজগুলোতে আমরা বেশিরভাগ সময় বসে কাটিয়ে দিই এবং আমরা যদি দেখি যে গত ২ বছরে আমাদের বেশিরভাগ মানুষ কিন্তু যারা আগে বাইরে কাজ করত, যারা টিচার ছিলেন, বাইরে ক্লাস নিচ্ছেন, দাঁড়িয়ে ক্লাস নিচ্ছেন, অনেকের সবকিছু কিন্তু হোম বাউন্ড হয়ে গেছে। বাচ্চারা ছোটাছুটি করছে, তারা এখন ঘরে বসে অনলাইনে ক্লাস করছে। সো এই যে সেডেন্টারি লাইফ, এইটার এফেক্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইভেন আমরা যদি দেখি যে স্বাভাবিকভাবে এখন রিসার্চ দেখাচ্ছে যে দৈনিক আমরা প্রায় ১০ ঘন্টা বসে কাটাই। আমরা ঘুম থেকে উঠে বাথরুমে যাই, সেই হাই কমোড বা ইংলিশ কমোড, সেখানে বসে থাকি। তারপর বেরিয়ে গাড়িতে যদি আসি বা কোনো যানবাহনে যদি অফিসে আসি, সেখানে বসে আছি। খাবার খাচ্ছি, ব্রেকফাস্ট খাচ্ছি, সেখানে বসে খাচ্ছি। অফিসে বসে কাজ করছি। তারপর আবার ফেরত যাত্রা, আবার গাড়িতে করে যাচ্ছি বা বসে যাচ্ছি। বাসায় গিয়ে হয়তো এবার একটু কাউচে বসে বা সোফায় বসে টিভি দেখছেন, সেটাও বসে কাটাচ্ছেন। সো হঠাৎ করে মনে হতে পারে ১০ ঘন্টা বসে আছি, আসলে কি তাই? কিন্তু যদি অ্যাড আপ করেন তখন বোঝা যাচ্ছে যে আমরা আসলে ১০ ঘন্টার বেশি আমাদের জাগত অবস্থার বেশিরভাগ সময়ই আমরা বসে কাটাই। এবং এটার এফেক্ট যেটা এখন বলা যায় যে there is a term যেটাকে বলে sitting is new smoking. মানে আপনি স্মোকিং করলে আপনার শরীরের যেই যেই জায়গায় যেই যে সমস্যা হতে পারত, বসে থাকার ফলে, এই দীর্ঘ সময় বসে থাকার ফলে সেই এফেক্টগুলো কিন্তু সব জায়গাতে হচ্ছে। এবং আমরা যখন সার্টেন ওয়েতে বসে আছি, আমাদের কাছে আসলে অনেক রোগী আসেন যাদের ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা এবং ঘাড়ের ব্যথাটা মাথা পর্যন্ত চলে গেছে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। এর একটা সিগনিফিকেন্ট অংশ, কন্ট্রিবিউটিং ফ্যাক্টর হচ্ছে এই sedentary lifestyle বা বসে থাকা।